নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি BoiBari dot in থেকে। আমরা দুই থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে থাকি কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে। সামনে আসছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালের। এই মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালে তোমরা সকলেই একটা ভালো সাজেশন বইয়ের সন্ধানে রয়েছো। এমন এবং সব থেকে টাফেস্ট সাবজেক্ট যদি ধরা হয়, যে সাবজেক্টে সবার চিন্তা বিরাজ করে, সেটা হচ্ছে ইতিহাস। ইতিহাসে কিভাবে নাম্বার তোলা যায়, কিভাবে কমন পাওয়া যায়, সেই সব নিয়ে সবার চিন্তা বর্তায় থাকে। এবার সেই চিন্তা দূর করতে আমরা নিয়ে এসেছি মাধ্যমিক সাজেশন দু হাজার পঁচিশ বিজয় পাবলিকেশনের তরফ থেকে ইতিহাসের সাজেশন। এই সাজেশন বইটি তোমরা পেয়ে যাচ্ছ একশো উনপঞ্চাশ টাকা, এখানে প্রিন্ট দেওয়া রয়েছে। কিন্তু যদি তোমরা আমাদের থেকে যোগাযোগ করে নাও তাহলে তার উপর তোমরা পেয়ে যাচ্ছ ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। সুতরাং এই বইটি অন্যান্য সাজেশন বই থেকে যে এগিয়ে সেটা এখনই আমরা দেখব। এই বইয়ের মধ্যে আমরা প্রথমে পেয়ে যাচ্ছি হান্ড্রেড আপডেট সহ সম্পূর্ণ সমাধান, অর্থাৎ সমস্ত প্রশ্নপত্রের ব্যাখ্যা সহ উত্তর, যা তোমার নাম্বার নাইনটি প্লাস করতে সাহায্য করবে। এরপরেই আমরা পাবো দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সালের ইয়ারলি কোশ্চেন বেসিসের প্রশ্নপত্র এবং তার উত্তর। সুতরাং এই বইটি যে অন্যান্য সাজেশনের থেকে এগিয়ে তা আমরা সহজেই বুঝতে পারছি। এরপর পাতা উল্টালে আমরা পেয়ে যাব বিভিন্ন বিভিন্ন ছাত্রছাত্রীদের নম্বর তালিকা, যা তারা এই বইটি অনুশীলন করে এই নম্বর তুলেছে। এবং ঠিক পরের পাতায় আমরা পেয়ে যাচ্ছি নম্বর বিভাজন তালিকা। সুতরাং কোন অধ্যায় থেকে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের কোশ্চেন আসছে এবং কত নম্বরের কোশ্চেন কয়টি আসছে তা তোমরা এখানে দেখে নিতে পারো। এখানে সহজেই তোমরা নম্বর বিভাজন তালিকার মাধ্যমে নিজেদের প্রিপারেশনকে অন্য লেভেলে নিয়ে যেতে পারো। এরপরে আমরা পেয়ে যাচ্ছি ইতিহাস পরীক্ষার জন্য কি কি করতে হয়, অর্থাৎ ইতিহাস বিষয়ে বেশি নম্বর পাওয়ার উপায়। সেক্ষেত্রে আমরা পেয়ে যাবো কিছু কিছু উপায়, যা যেসব উপায় তোমরা ফলো আপ করলে তোমরা সহজেই নিজেদের নাম্বারকে নাইনটি প্লাস নিয়ে যেতে পারো। এরপরে আমরা পেয়ে যাচ্ছি ইতিহাসের ধারণা। ইতিহাসের ধারণা থেকে বিভিন্ন এমসিকিউ, এইসব এগুলো সেই সব এমসিকিউ যা ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষায় এসে গেছে, অর্থাৎ ইয়ারলি বেসিসে এমসিকিউ গুলো এখানে তুলে ধরা হয়েছে। আমরা দেখে নিতে পারি যে এমসিকিউ দু হাজার চব্বিশ, মাধ্যমিক দু হাজার চব্বিশ, তেইশ, বাইশ বিভিন্ন সালের কোশ্চেন এখানে রাখা আছে। অর্থাৎ আমরা সহজেই পেয়ে যাচ্ছি বিভিন্ন এমসিকিউ যা অন্যান্য সাজেশন বইয়ে হয়তো অধিকাংশ দেওয়া থাকে, কিন্তু আমরা সেই সব ছোট সংখ্যায় পড়বো যেগুলো মাধ্যমিকে আসার চান্স বা সম্ভাবনা বেশি। সুতরাং এই বইটি অন্যান্য বই থেকে এগিয়ে। এরপরে আমরা পেয়ে যাবো বড় প্রশ্ন, দুই নম্বর, তিন নম্বরের প্রশ্ন, এরপরে চার নম্বরের প্রশ্ন এবং আট নম্বরের প্রশ্ন, যেগুলো মাধ্যমিক পরীক্ষায় এসে থাকে। চার নম্বরের প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাবো পয়েন্ট ভিত্তিক প্রশ্নের ব্যাখ্যা, অর্থাৎ শুধুমাত্র যে উত্তর লেখা হয়েছে তা নয়, তা কিভাবে পয়েন্ট দিয়ে তুলে ধরা হয়েছে, অর্থাৎ কিভাবে যা পরীক্ষার খাতা দেখবেন যিনি তার আকর্ষণ নেওয়া যায় তা এখানে বিভিন্নভাবে লক্ষ্য করে রাখা হয়েছে।
এরপরে আমরা দেখতে পাবো বিভিন্ন সালের কোশ্চেন। এই সালের কোশ্চেনগুলির মধ্যে আমরা পেয়ে যাব দু হাজার চব্বিশ সালের কোশ্চেন এবং দু হাজার তেইশ সালের কোশ্চেন। সতেরো সাল থেকে যতবার মাধ্যমিক পরীক্ষা হয়েছে ঠিক ততবার আমরা এখানে ইতিহাসের প্রশ্নপত্র তুলে ধরা হয়েছে। এবং তাও নয়, এর যে মেন হাইলাইট তা হচ্ছে model question paper. Model question paper এখানে শুধুমাত্র রাখা হয়েছে ছাত্রছাত্রীদের প্রিপারেশন কথা ভেবে। ছাত্রছাত্রীরা এখানে পড়ে কিভাবে নিজেদের স্কিলকে ডেভেলপমেন্ট করতে পারে, তারা কতটা পরীক্ষার জন্য প্রস্তুত সেটা প্রমাণ করতে পারে, তার জন্য এখানে রয়েছে মডেল কোশ্চেন পেপার। অর্থাৎ তোমরা এটা প্র্যাকটিস করে নিজেদের নাম্বারকে নিজেদেরকে যাচাই করে নিতে পারো। সুতরাং এই বইটি যে বাজারে সমস্ত সাজেশন বইয়ের থেকে অনেকটা এগিয়ে, অনেকটা অগ্রগামী, তা তোমরা সহজেই বুঝতে পারছো। সুতরাং এরকম ধরনের বই যদি তোমরা নিজে ইচ্ছুক হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অথচ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপে যদি তোমরা আমাদের বইয়ের ছবি পাঠাও, আমরা তোমাদের ডিসকাউন্ট এবং কতদিনের মধ্যে এটা বইটি পৌঁছে দেবো তা সব জানিয়ে দেবো। এরমই অসাধারণ কিছু বইয়ের সন্ধানে থাকলে বা বই সম্বন্ধে জানতে ইচ্ছুক হলে আমাদের সঙ্গে যোগাযোগ রাখো, আমাদের ফলো করো boibari dot ইনকে। আমরা এরমই বই নিয়ে হাজির হব। ধন্যবাদ।